এখানটাতে কি দেবো? এই এখানটাতে
হ্যালো গাইস,
ঠিক আরো ঢুকলাম।
আমরা চলে এসেছি, দেখো সবাই মিলে চলে এসেছি। তা তোমরা তাড়াতাড়ি লাইক করো, বল লাইক করতে বল,
লাইক করো,
তাড়াতাড়ি লাইক করো তাড়াতাড়ি।
লাইক করো তাহলে আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে একটু আলাপ করতে। আমরা মজাদার ভিডিও বানাই তোমাদের জন্য, আর তোমরা এইটুকু করতে পারবে না তো কি করবে?
লাইক আর সাবস্ক্রাইব।
লাইক আর সাবস্ক্রাইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক, ভালো করে একটু বল। হ্যালো গাইস,
হ্যালো গাইস,
বাই
এগারো দুগুণে
এগারো বাইশ।
বাই।
তাড়াতাড়ি লাইক করো তাড়াতাড়ি। তো তোমরা আজকে কি ভিডিও করতে চলেছো? দারুণ মজাদার ভিডিও বানাবো আজকে, তাই না?
হুম,
আজকে দারুণ মজাদার ভিডিও বানাবো, তাড়াতাড়ি লাইক করো আর সাবস্ক্রাইবও করো।
দারুণ মজাদার
আর কমেন্টে কি জানাবে, কি জানাবে কমেন্টে?
কমেন্ট, নিজের নাম, নিজের নামটা
তুমি বলে দাও কমেন্টে কি জানাবে, নিজের নাম। আর তুমি বলে দাও কি জানাবে কমেন্টে, বলে দাও।
ব্যাটারি পার্সেন্ট।
তোমার ব্যাটারিতে কত চার্জ আছে, মোবাইলে ব্যাটারিতে কত চার্জ আছে সেটা কমেন্ট করে জানাও, তাই না?
ব্যাটারি পার্সেন্ট। হ্যাঁ।
হুম, আর হচ্ছে আর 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 কোন ক্লাসে পড়ো?
এটা তো সবাই পারবে। কোন ক্লাসে পড়ো, ঠিক আছে? যারা যেটা পারবে তারা সেটা কমেন্ট করে জানাও।
আর বয়স কত?
কার বয়স?
হুম
তোমার বন্ধুদের
হ্যাঁ,
হুম
বয়স কত? কত বয়স? তাড়াতাড়ি কমেন্ট করো। জানো না বয়স? হ্যাঁ হ্যাঁ জানো, মাকে জিজ্ঞেস করো না। আর তুমি যে বলছিলে আমাদের গাছে কি হয়েছে তুমি দেখাবে, একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও কোথায় হয়েছে,
আম আম
ওই তো,
ওই তো,
কই দেখাও।
ওই আম
এই এই যে
দেখো
অনেক কটা পেকেছে।
অনেক পেকেছে, দেখেছো?
অনেক পেকেছে। ওখানে ওখানে একটা আম পেকে
শরৎকালে আম হয়েছে,
শরৎ, হ্যাঁ হ্যাঁ তাই তো, সত্যি তো, এই আম, হ্যাঁ তাই তো, এই তো, এ বাবা আমটা তো পুরো ফেটে গেছে পেকে।
ফেটে গেছে, ওখানে একটা আম পেকে ফেটে গেছে, ওই ওই যে উপরে।
দেখি দেখি বন্ধুদের দেখাই, দেখেছিস কি অবস্থা, পাকার সময় ফেটে গেল। হ্যাঁ ছি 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 ছি। আর এই যে কত আম আমাদের, দেখো আমাদের গাছে,
শরৎকালে আম হয়েছে,
শরৎকালে আম
শরৎকালে আমাদের গাছে আম হয়েছে, দেখো কত।
কোনো বছরে হয়নি।
কোনো বছর হয়নি, শুধু এই বছরটাই হয়েছে। জানি না আর পরের বছর আবার হবে নাকি।
ঠিক তো কি করব, তাড়াতাড়ি সবাইকে
সব সব
লাইক সাবস্ক্রাইব করো,
সবাই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো ভালো লাগলে কি করবে?
Like and subscribe.
like And subscribe.
বারবার বলছি লাইক সাবস্ক্রাইব করে দাও। আমরা আরো নতুন নতুন মজাদার ভিডিও বানাবো, তাই তো?
হ্যাঁ।
আজকেও বানাবো
লাইক।
লাইক।